নোংরা আবর্জনা পরিষ্কার হয়নি কেন? আচমকা হাসপাতাল পরিদর্শনে গিয়ে বিএমওএইচকে প্রশ্ন করলেন সভাধিপতি। আচমকা হাসপাতালে পরিদর্শনে গিয়ে হাসপাতাল চত্বরের নোংরা আবর্জনা ছবি চোখে পড়ল সভাধিপতির। এই পরিবেশে চিকিৎসা করাতে এলে রোগ সারবে কি করে, বিএমওএইচকে প্রশ্ন করলেন সভাধিপতি। শুক্রবার সকালে বাঁকুড়ার ওন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করে হাসপাতালের গাফিলতিতে নোংরা আবর্জনা পরিষ্কার হয়নি বলে দাবি করলেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়। কাউকে না জানিয়ে আচমকা শুক্রবার সকালে বাঁকুড়ার কৃষ্ণনগর গ্রামে অবস্থিত ওন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ঢুকে পড়েন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়। সারপ্রাইজ ভিজিটে গিয়ে হাসপাতালের নোংরা আবর্জনা পরিবেশ দেখে ক্ষুব্ধ সভাধিপতি। ব্লকের বিএমওএইচকে সামনে পেয়ে নোংরা আবর্জনা কেন পরিষ্কার হয়নি বলে প্রশ্ন করেন সভাধিপতি। এই পরিবেশ থাকলে হাসপাতালে চিকিৎসা করাতে আসা মানুষজন আরও অসুস্থ হয়ে পড়বে বলে ক্ষোভ প্রকাশ করেন সভাধিপতি। হাসপাতাল পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখার পরামর্শ দিলেন তিনি। সভাধিপতিকে হাসপাতাল চত্বরে পেয়ে নানান সমস্যার কথা তুলে ধরেন স্থানীয় মানুষ থেকে রোগীর আত্মীয়রা। এদিন হাসপাতাল চত্বর, ইনডোর আউটডোর বিভাগ ঘুরে রোগীর আত্মীয়দের সাথে কথা বলে হাসপাতালের নানান সমস্যার কথা শোনেন সভাধিপতি। হাসপাতালের চিকিৎসক, নার্স ও কর্মীদের ব্যবহার কেমন তার খবর নেন তিনি। হাসপাতালের কর্তৃপক্ষের গাফিলতিতে এই নোংরা আবর্জনা হয়েছে বলে দাবি করেন সভাধিপতি। হাসপাতালের নোংরা আবর্জনা পরিষ্কার হয়েছে কিনা তা আবারও খোঁজ নিতে আসবেন বলেও জানান তিনি। বিএমওএইচকে এলাকার মানুষ স্বার্থে হাসপাতালের চিকিৎসা পরিষেবা ও হাসপাতাল চত্বর পরিষ্কার রাখার পরামর্শ দেন। হাসপাতালের পরিকাঠামোর বিষয় খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। হাসপাতাল আবর্জনা হয়ে আছে একথা স্বীকার করেন বিএমওএইচ, তবে তিনি নতুন এসেছেন বলে নিজের দায় এড়িয়েছেন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
যেনার বিষয়টা বললেন, কি বললেন আপনারা?
না, ঠিকই বলেছে, প্রচণ্ড নোংরা আবর্জনা এখানে। পরিষেবা খুব ভালো হয়নি এখানে, চিকিৎসা সেরকম নয়।
সভাধিপতিকে জানালেন,
জানানো হলো, বলছে যে দেখছি,
তিনি আশ্বাস দিলেন?
আশ্বাস তো দিলেন, কিন্তু কতখানি কাজ হয় সেটাই তো দেখার।
আপনার নাম?
অপরূপ মণ্ডল, অপরূপ মণ্ডল।
বললেন যে এরকম হাসপাতালে নোংরা
অসন্তোষ প্রকাশ মানে ওনার একটু ক্লিনলিনেসটা নিয়ে একটা ব্যাপার আছে। আমি এই বিগত পাঁচ মাস জয়েন করেছি, আমি আগে অন্য জায়গায় ছিলাম, এসে পর থেকে আমি এরকম পরিস্থিতিই পাচ্ছি এবং আমাদের যেহেতু একটু ফান্ডের ক্রাইসিস আছে সেই কারণে এইগুলো একটু প্রবলেম হচ্ছে এবং আপকামিং আমি এইগুলো ম্যাডাম যেই যেইগুলো বললেন সেইগুলো আমরা ঠিক করে নেওয়ার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম ডক্টর শঙ্খদীপ ব্যানার্জি।
কিছুটা হসপিটালের গাফিলতিও বলতে পারেন, কেন সুইপার নেই যে একেবারে তা নয়, আছেন উনি। আমাকে আমি ড্রেনের যে জল নিকাশি ব্যবস্থাটা ঠিকঠাক নেই সেটা দেখতে গেলাম, না ড্রেনটাই পুরো নোংরা আবর্জনায় একবারে ভর্তি হয়ে রয়েছে। কিছুটা গাফিলতিও আছে আর কিছুটা আমাদের কাজেরও ব্যাপার আছে, যেগুলো আমি দেখে গেলাম, যেরকম রাস্তাটা গেটটা ঠিক নেই, বা পরিশুদ্ধ পানীয় জলের যে ইয়েটা রয়েছে, পানীয় জলের জন্য একটা পিইউপি থেকে আমাদের একটা স্কিম শুরু হয়েছে অলরেডি। তো আমি আমার তরফ থেকে আমি এখানে রাস্তাটা বা গেটটা আমি দেখে দেবো। আর ওনাকে জানালাম বিএমএইচ সাহেবকে যে আপনি সিএমএইচকে একটা অ্যাপ্লিকেশন করুন, একটা কপি আমাকেও দিন, আমার তরফ থেকে যেটা করার আমি করব।
নোংরা আবর্জনা যেখানে হাসপাতালে, সেখানে তো মানুষের তো এই মানে এখানে আহ, চিকিৎসা পরিষেবা তো সে- কিরকম হচ্ছে? নোংরা আবর্জনা একদিকে, তারপর চিকিৎসা পরিষেবা কি বলবেন? চিকিৎসা পরিষেবা মানুষ পাচ্ছে?
চিকিৎসা পরিষেবা মানুষের সেরকমভাবে অভিযোগ পেলাম না, কিন্তু আমার যেটা মনে হচ্ছে মানুষ এখানে সুস্থ আসা হতে আসার থেকে অসুস্থতাই বেশি হবে, পরিবেশটা ঠিকঠাক নেই, পরিবেশটা মানে খুবই খারাপ।
বিএমওইচ সাথী রয়েছেন, আপনি তো বিএমওইচকে বললেন, কি বললেন তাকে?
উনি ওনাকে বললাম যে আপনি সিএমএইচকে জানান, এখানে অনেক গাছ পড়ে রয়েছে যেগুলো ঝড়ে টড়ে পড়ে গেছে, সেগুলো নষ্ট হচ্ছে, সেগুলো সব আমি টেন্ডারের জন্য বললাম। কিছু মানে অপ্রয়োজনীয় কিছু জিনিসপত্র মালপত্র যেগুলো আপনার জং ধরছে, নোংরা অবস্থায় পড়ে রয়েছে, এলাকাটাও নোংরা লাগছে, সেগুলোও অকশন করার জন্য বললাম। উনি বললেন যে কাজগুলো করে নেবে।
আপনি কি আবার খতিয়ে দেখবেন যে হচ্ছে কিনা?
অবশ্যই, কেননা এসে ঘুরে গেলাম, তারপর কতখানি কাজ হলো সেটা তো দেখে যেতেই হবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।